ওরা হচ্ছে ইলেকট্রিক্যাল স্ট্রিম, আর তোমরা কি একটা প্রজেক্ট বানিয়েছো ডিপ্লোমা ফার্স্ট সেম, ওদেরকে একটু বলো, এক্সপ্লেন করো।
হ্যাঁ, ডিপ্লোমা ফার্স্ট সেম। এই যে এক্সপেরিমেন্টটা বানানো হয়েছে, এটার নাম হচ্ছে, হ্যাঁ, এটা একটা প্রজেক্ট।
এটা কি প্রজেক্ট? প্রজেক্ট, হ্যাঁ।
এটার নাম হচ্ছে ওয়্যারলেস চার্জার।
হুম।
আচ্ছা, এতে একটা 9 ভোল্ট ব্যাটারি আছে, কম্পোনেন্ট হিসেবে 9 ভোল্ট ব্যাটারি আছে, একটা 10K resistance আছে।
হুম। হুম। হুম।
সাধারণত এতে 1K resistance দেওয়া হয়, আমাদের কাছে ছিল না বলে 10K দেওয়া হয়েছে, তার জন্য এখানে শর্ট করে দেওয়া হয়েছে 10Kটাকে।
হুম।
আচ্ছা, এখানে একটা ট্রানজিস্টার আছে DC 547।
হুম। হুম।
আচ্ছা, এখানে কপার কয়েলে কুণ্ডলি পাকানো আছে, 15 পাক করে এক একটায়।
হুম।
আচ্ছা, এখানে একটা দিক এদিক দিয়ে গিয়ে আর হচ্ছে ট্রানজিস্টারে এটা কানেকশন করা হয়েছে।
হুম।
আচ্ছা, এখানে একটা লাইট লাগানো হয়েছে, তার ফলে এটা যখন এর সংস্পর্শে আসছে তখন লাইট জ্বলছে।
হুম।
এবার যত দূরে নিয়ে যাচ্ছি লাইটটা হালকা হয়ে যাচ্ছে, মানে লাইটটা কম জ্বলছে।
মিউচুয়াল ইন্ডাকশন হলো নাকি?
হ্যাঁ, মিউচুয়াল ইন্ডাকশন।
ওকে, তোরা সবাই দেখেছিস তো নাকি?